বাজার থেকে কুমড়ো শাক আনার পরে আমার ছোট্ট ভাবিন কুমড়ো শাকটাকে দেখে বলছে, এই কুমড়ো শাক এখানে চাষ করলে গ্রিল ধরে কাঁকড়ে কুমড়ো শাক উঠবে। একমাত্র এই ফিলিংসটা যারা গার্ডেন করে তারাই জানে। গাছ দেখলেই গাছ পুঁততে ইচ্ছা হয় বা গাছ লাগাতে ইচ্ছা হয়। আমার ছোট্ট বোন গাছ খুব পছন্দ করে। এটা আমাদের ছোট্ট ছাদ বাগান, এখানে মোটামুটি কিছু গাছ আমরা লাগিয়ে রেখেছি। দেখুন গাছ দেখাতে গিয়ে আমার অবস্থা কি হয়েছে, আলু ভাজাটা একটু তলায় লেগে গেছে, তা একেবারে যায়নি, খাওয়া যাবে, তলায় একটু লেগে গেছিলো। তো সকালে টিফিন রেডি করছিলাম, সকালে টিফিনে ছিল রুটি আলু ভাজা। এই যে শাক, এটা আমি কাটবো বলে রেখেছিলাম, ছোট্ট বাহিনী শাক দেখে ওগুলো বলতে লেগেছে। সকালে টিফিন খাওয়ার পরেই বসে গেছি আমি আমার ডিউটিতে। তো শাক কাটছি, কুমড়ো শাক। বাজার থেকে কুমড়ো শাক আনার পরেই ছোট্টু বাবিনের মনে হয়েছে কুমড়ো গাছের গার্ডেনিং করবে বারান্দায়। তাই সেটাই বললাম, যারা গার্ডেন করে তাদেরই এই ফিলিংসটা আসে, গাছ দেখলেই মনে হয় গাছ লাগাই। তো এখন আমার রান্নাবান্না চলছে, দুপুরের রান্নাবান্না। তো দৈনন্দিন জীবনে আমি যেভাবে রান্না করে খাই সেই রকমই রান্না, এটা কোনো আর্টিফিশিয়াল রান্না না যে আমার রান্নার জন্য যে আমি দেখাচ্ছি না। আমরা ডেলি লাইফস্টাইলে যেরকম রান্না খাই সেই রকমই রান্না এখানে আমি রান্না করছি। তো আমাদের রান্নার আজকে দুপুরে মেনুতে বানাবো মুড়ি ঘন্ট। তার জন্য মুগ ডালটা একটু ভেজে নিয়েছি, নিয়ে সিদ্ধ হয়ে যাওয়ার পরে ওই যে মুগ ডালটা এখন হচ্ছে, তার মধ্যে এই যে ছোট্টু বাবিনে আমি একটু লিচু দিচ্ছি। ওরা লিচু খেতে খুব পছন্দ করে, এই কটা বেঁচে ছিল, তাই লিচুগুলো এ হয়ে যাচ্ছে, আমি ওদেরকে বললাম তোরা খা। সকালে টিফিন টিফিন খাওয়ার পর ওরা কার্টুন দেখছিলো, তো লিচু দিলাম, আমিও একটা খেলাম। এটা রান্নার ফাঁকে ব্রেক টাইম ছিল। এদিকে ভাত হচ্ছে, এদিকে মাছের মাথা আর মাছের ডিমটা ভেজে নিয়েছি। তো এই যে একই তেলের মধ্যে মাছ ভাজাটা সরিয়ে নিয়ে ওই যে তেলের মধ্যে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, আদা, রসুনের পেস্ট, পেঁয়াজের পেস্ট, জিরে ধনের গুঁড়ো দিয়ে মশলাটা মাথার সঙ্গে দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। মাথাটা একটু ভেঙে দিয়েছি, দিয়ে ওই যে ডালটা সিদ্ধ করে রেখেছিলাম, ডালটায় লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, ডালটা দিয়ে দিয়েছি। তো মুড়ো ঘন্ট বানাচ্ছি, আর একটু টেস্টের জন্য জাস্ট চিনি দিলাম। এটা যারা চিনি না খান তারা স্কিপ করে যাবেন। আর নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। পুরোপুরি রেডি হয়ে গেছে আমাদের মাছের মাথা দিয়ে মুগ ডালের মুড়ি ঘন্ট। এটা নামিয়ে নিয়েছি। তা কুমড়ো শাকটা আমি একটু জলবাজিতেই ছিলাম, তাড়াতাড়ি রান্নাটা করব, গরমের মধ্যে বেশিক্ষণ আর রান্নাঘরে সময় কাটাচ্ছি না, ওই জন্য কুমড়ো শাকটা প্রেশার কুকারে একটা সিটি মেরে নিয়েছিলাম। কড়াইতে 5 ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ ফোড়ন, আদা পেস্ট, জিরে ধনে দিয়ে ওই যে মাছের ডিমটা ভেজে নিয়েছিলাম, দিয়ে ভালোভাবে ভেঙে নিয়ে মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। নিয়ে ওই যে কুমড়ো শাকটা একটু সিদ্ধ করে নিয়েছিলাম, কুমড়ো শাকটা দিয়ে দিয়েছি। আর কুমড়ো শাকের সিদ্ধ করেছিলাম, জলও বেরিয়েছিল, তাই জলটা একটু শুকিয়ে নেব। জলটা শুকিয়ে নিয়ে আর টেস্টের জন্য জাস্ট একটু শাকের মধ্যে চিনি দেবো, দিয়ে পুরোপুরি নামিয়ে নেবো। তো এই যে পুরোপুরি রেডি দেখুন কুমড়ো শাকটা। তা এখন তুলে নিচ্ছি, লাঞ্চ থালির ভিডিও করব। যারা আমার ইউটিউব শর্টসে ভিডিও দেখে তারা তো জানে লাঞ্চ থালি প্রত্যেক দিনই আমি আপলোড করি লাঞ্চ থালি শর্টস ভিডিও। তো এটা শর্টসের জন্য রেডি করেছিলাম, তো এটা শর্টস ভিডিও করে নিয়েছি, তাই এটা সরিয়ে নিয়েছি। এবার ছোট্ট আইনকে দিয়ে দেবো, ছোট্ট আইন এখন বসে যাবে খেতে।
ছোট্ট বাইন এখন খাবে, ওদেরকে দিয়ে দেবো। এটা থালির ভিডিও হয়ে গেছে, ছোট্ট বাইনকে দিয়ে দিয়েছি। ছোট্ট বাবিন এখন শাক খাবে না, ছোট্ট বাইন এখন ওই যে মুড়ি ঘন্ট দিয়েই খাবে। ওরা বলছে শাক এখন খাবো না, শাক পরে খাবো। তা এখন শাক খাবে না বলে আমি আবার জোর করলাম না। এখন ওই যে মাছের মুড়ি ঘন্ট দিয়ে এখন ভাত খাচ্ছে। এখন আমি এই যে বসে যাবো লাঞ্চ থালি ভিডিও করার পর থালাটা তুলে রেখেছিলাম আমি, ঠাকুরের পুজো টুজো দেওয়ার পরে এখন আমি এই যে খেতে বসবো। ছোট্ট বাইনকে দিয়ে দিয়েছি, আমি ছোট্ট বাইন খেয়েছে, তা এখন আমি খেয়ে নিচ্ছি। সমস্ত কাজ কমপ্লিট করার পর এখন আমি খাচ্ছি। আর শাকটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল, মাছের ডিম দিয়ে বানিয়েছিলাম কুমড়ো শাকটা, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তা খেয়ে দিয়ে রেস্ট করার পরে এই যে ছোট্ট এনের পাপা নিয়ে এসছে। এগুলো ছোট্ট এনের পাপা আমাদের দেশের বাড়ি গেছিলো, দেশের বাড়ির গাছেরই জিনিস সব। এই যে গাছের নারকেল, গাছের পেঁপে, গাছের আম, সবই গাছের জিনিস। তাই এখন এইগুলো আমি সব আনপ্যাক করছি, করে এখন সব সুন্দর করে গুছিয়ে নেব। যেগুলো বেশি নরম হয়ে গেছে সেগুলো সাইড করবো, একটু শক্তগুলো আলাদা করব, করে সেগুলো এখন তুলে রাখবো। আর এটা গাছের লেবু। তা এখন এই যে সব রেডি করে তুলে রেখেছি। আর এখন ছোট্ট বোন ওই যে ট্রেন থেকে ওর বাবা নিয়ে এসছে সেই ট্রেনের গজা। এই গজাগুলো খেতে কারা পছন্দ করেন তারা কিন্তু একটু কমেন্ট করে জানাবেন। আমাদের ছোট্ট বাবিনের খুবই পছন্দের একটা খাবার এটা। ট্রেনে এই গজা উঠলেই ওরা কিনতে বলে, এটা খায়। আর এটা ওই যে ব্রেডের ক্রিম দিয়ে ব্রেড, ওটা খাচ্ছে দুজন। তো এটাই ছোট্ট বোনের সন্ধ্যার টিফিনে ছিল। আর আমি চা খাবো, চায়ের সঙ্গে এই গজাই খাবো। তো আমাদের ব্লগটা আজকে কেমন লাগলো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। চ্যানেল নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।